গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি নীলা নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও, আর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এটা হচ্ছে রিমেল আসার রেমাল আসার আগের দিন। তো দেখো এখান থেকেই একটা ঝড়ো বাতাস শুরু হয়ে রেমালের কিন্তু আসার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। তো তোমরা দেখতে পারবে আজকে থেকে জাস্ট তিন দিনের ভিডিও আমার ফোনে, কারণ যেহেতু চার্জ ছিল না তো এর জন্য আমি তিন দিনের ভিডিও একসাথে দিয়েছি। তো এই দেখো, এই যে বাতাসটা শুরু হয়েছে, এরপর থেকেই শুরু হয়েছে রেমালের তাণ্ডব। তারপরে শুরু হলো বৃষ্টি। আর এই দেখো বৃষ্টিতে কিন্তু মানে চারিদিকটা কেমন হয়ে গেছে না, বৃষ্টি কিন্তু খুব বেশি যে হয়েছে সেটাও না, কিন্তু ঝড়ো হাওয়া হয়েছিল অনেক। তো দেখো এই এই দিন রাত থেকেই আর কি বৃষ্টিটা শুরু হয়েছিল। আর আমার পড়াশোনা করানো হয়ে গিয়েছে, মানে স্টুডেন্ট যে পড়াই। তারপরে চলে আসলাম দুপুরের খাবারে। আজকে ছিল কাতলা মাছ, আর ছিল পাট শাক ভাজা, আর করলার ঝোল রান্না ছিল। তো আজকে করলার ঝোলটাও অন্যরকম লাগছিল, তো এটা দিয়েই দুপুরে খাওয়া হলো। তারপরে তো সারাদিন বৃষ্টি হলো। এরপর থেকে আমি আর কি করব, টিউশন শেষ, খাওয়া দাওয়া শেষ, অনেকক্ষণ শুয়েও রেস্ট করেছি। তারপরে ভাবলাম যে যাই একটু দেখে আসি বাহিরের কি অবস্থা। তো এসে দেখি যে এরকমের কাণ্ড, ভেজা ভেজা চারিদিকটা, ভালো লাগছিল না ওরকমের একটা, আবার খুব খারাপও যে লাগছিল সেটা না। তো আমি আবার এই যে কাঁচা মিঠে আমটা না, এটা আমার কাছে মানে এই বছরের বেস্ট আম। আমি এই রকমের আম খেতে পছন্দ করি, মানে টক থাকবে না বেশি। আর এই আমের না ছোলা শুদ্ধ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা যারা মানে এরকমের কাঁচা মিঠে আম খাও তারা একটু ছোলা শুদ্ধ খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তারপরে কেটে নিয়ে আমি, মা আর বাবা আর দিদি খাচ্ছিলাম। আর এর ফাঁকে হচ্ছে যেহেতু ঝড় আসবে শুনেছি, তো রাতের জন্য আগেই আজকের আগে ভাগেই রান্নাটা করে রাখলাম। দিদি আমাকে বলেছিল যে পরে করতে, কিন্তু আমি বললাম যে না, আগে ভাগেই করে রাখি, ঝড় বৃষ্টি কখন শুরু হয়ে যায়, কারেন্ট চলে যাবে, এর জন্য আমি আগে রান্নাটা করে রেখেছিলাম। এই আম কেটে সবাই খাচ্ছিলাম তার মাঝেই। আর এই আম খাওয়ার সময় আমি বুঝতে পারিনি যে এতটা একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা দুইটা দিন যাব। মানে দুইটা দিন ছিল আমাদের জন্য খুব হেক্টিক একটা সময়।
কি বলবো, রেমালের তাণ্ডব যে এতক্ষণ ধরে চলবে আমরা কেউ কখনো বুঝতেই পারিনি। এই দেখো রাত দুইটা, বৃষ্টি কিন্তু মানে ঝড়ো বাতাস কিন্তু সেই রাত বারোটা সোয়া বারোটা থেকেই শুরু হয়েছে। তারপরে তো দুইটা দিন কেউ আমরা ঘুমাই নাই। আর এটা ছিল প্রথম দিন। দেখো মানে ঘরের মধ্যে বৃষ্টি পড়ছে, আমাদের দোতলাতে কেউই থাকে না অনেক আগে থেকেই। উপরের যে চৌচালা যে বলে সেই চাল উড়িয়ে আর কি এক সাইডে নিয়ে গিয়েছিল, সেখান থেকে বৃষ্টি পড়ছে। আর এদিকটাতে পিসি থাকে, যেহেতু আমাদের এই ঘরটা অনেক পুরনো, প্রায় হচ্ছে একশো বছর ছুঁই ছুঁই হবে, এই জন্য ঘরের তো অবস্থা ভালো না। আমরা আমি ভেবেছিলাম যে দিকটা আর কি ভেঙে যাওয়ার কথা সেদিকটা একদম নরম হয়ে গিয়েছে, বাট এরকমের যে চাল উড়িয়ে নিয়ে যাবে সেটা ভাবিনি। আর এটা ছিল ভোর পাঁচটা, সারা রাত তো তাণ্ডব চলেছে এরকমের ভাবে। আমরা হচ্ছে দরজাও খুলতে পারিনি, টিন টিন এসে পড়েছে, সামনের যে টিন ছিল সেগুলো ছুটে পড়েছে। তারপরে বাবা হচ্ছে সব টিনের এগুলো আর কি সব ছুটিয়ে মানে ছুটে গেছে যা, সেগুলো ঠিকঠাক করে রাখছিল, কারণ বাবা ছাড়া কে গুছিয়ে রাখবে। আর যেহেতু বাবাও অফিসে যাবে, বাবা কিন্তু এই কাজ করার পরে এই দেখো কি ঝড়ো হাওয়া হচ্ছে, বাবা কিন্তু ঠিকই অফিসে চলে গিয়েছিল, কারণ বাবার অফিস টাইম হচ্ছে সকাল ছয়টা থেকে, তো তাকে সাড়ে পাঁচটার মধ্যেই চলে যেতে হয়। এদিকে বসে তো বাবা টেনশন করে, আর এদিকে হচ্ছে আমরা টেনশন করি। আমি ভাবিই নাই, আমি ভাবছি যে রাতটা পের হলেই সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ ম্যাক্সিমাম ঝড় এখন পর্যন্ত আমি যে কয়টা দেখেছি এক ঘন্টা দুই ঘন্টা এবং তারপরে কিন্তু সব ঠিকও হয়ে যায়। রাতে এত তাণ্ডব চললো, ভাবলাম যে রাতের পরেই বৃষ্টিটা শেষ হয়ে যাবে, কিন্তু না, বৃষ্টি কিন্তু এখনও থামেনি। বৃষ্টি কি বলছি, ঝড়ো হাওয়া কিন্তু এখনও থামেনি। মানে এই ঝড়টা যে এতটা টাইম পর্যন্ত থাকবে আমরা কেউ বিশ্বাস করিনি, মানে আমি ভাবিনি। আমি সবসময় বলেছি যে রাতের মানে রাতটা শেষ হলেই ঝড়টা চলে যাবে, কিন্তু না, দেখো কি পরিমাণে তাণ্ডব চলছে। বেশ খানিকক্ষণ বৃষ্টি হওয়ার পর দেখলাম যে জল উঠে যাচ্ছে চারিদিকে। আর আমাদের Bangladesh এ তো এর আগে অনেক মানে আগে থেকেই আর কি জল উঠে সব জায়গা তলিয়ে গিয়েছে।
যতই সময় গড়াচ্ছে না ততই মনটা খারাপ হচ্ছে, ততই চিন্তা বাড়ছে। সেই আবার জলের ভেতরে থাকা, আবার রাত হলে জল বাড়ছে। যদি একটা ভগবান না করুক কিছু একটা হয়ে যায়, কোথায় এই রাতের বেলাতে যাব, কি করব। আর আমাদের আশেপাশে তো সব বড় বড় বিল্ডিং এবং সেরকমের কোনো সেফটি জায়গা আমাদের আপাতত নেই যে সেখানে যাব বা কিছু। তো এরকমের যে এই প্রথমই হচ্ছে সেটা না, আমাদের প্রায়ই হয়। আমরা আসলে বলা যায় যে অভ্যস্ত, জানি যে এবছর দুই তিনবার এরকমের হবে, জলে বন্দি হই, কিন্তু তবুও না কেমন একটা খারাপ লাগা কাজ করে যে জলের ভিতরে থাকাটা, মানে আসলে আমরা বুঝি বা আমরা জানি। যাদের ঘর নড়বড়ে, যারা হচ্ছে এরকমের পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, একমাত্র তারাই বুঝতে পারবে যে বৃষ্টির কি, মানে ঝড় বৃষ্টি হলে যে কি চিন্তা হয়, কীরকমের পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। আর এটা দেখো পরের দিনের ভিডিও, আমি অনেক দূর থেকে ফোন চার্জ করিয়ে নিয়েছিলাম, আমার ফোনে চার্জ ছিল না, ওর যে চাল উড়িয়ে নিয়ে গিয়েছিল।
তো আজকে হচ্ছে পরের দিন, মানে এখন পর্যন্ত কারেন্ট আসে না, সাড়ে ছটা বাজে এখন। অন্যান্য জায়গায় আশেপাশে কারেন্ট চলে আসছে, বাট আমাদের এইখানটায় এখন পর্যন্ত কারেন্ট আসেনি, কারণ গাছ পড়েছে হচ্ছে এই বিএম স্কুলের সামনে, এখানে আর কি। তো এক একটা সেক্টরে আর কি কারেন্ট দিচ্ছে, আমাদের এখানটায় এখন পর্যন্ত আসে নাই। আর অন্যান্য জায়গায় কারেন্ট এক ঘন্টা দুই ঘন্টা আসে, কোনো জায়গায় সকাল ছয়টাও কারেন্ট দেওয়া হয়ে গেছে, বাট আমাদের এখানটায় এখনও কেন আসে না জানি না, আর কখন আসবে সেটাও জানি না। ওইখানে নাকি আবার গাছের যে ডাল, মানে মানে গাছ যে পড়ছে, ডাল কাটতে গিয়ে নাকি একজন গুরুতর আহত, তো সে হচ্ছে মেডিকেলে ভর্তি আছে। আপাতত এতটুকুই জানি। আর এখন আমি স্নান টান করি নাই, কারণ জল নাই স্নান করার, আর অনেক কাজ করতে হবে। আমার রুমে জল টল পুরো যদিও নেমে গেছে, তারপর কাদা কাদা একটা ভাব, ওইগুলোরই ঠিক করতে হবে। ছোট্ট একটা রুম, না আছে জানালা না আছে কিছু, তো ওইটাকে আমার ঠিকঠাক করে দেন স্নান টান করে তারপরে বসতে হবে। কালকে থেকে কারেন্ট নেই, ফোনে চার্জ শেষ হয়েছে রাত আটটার দিকে। এরপরে আর আমি এখন আর কি একটা জায়গা দিয়ে ফোনে জাস্ট চার্জ করে আনছি ছয়টার সময়। আর এখন একটু হচ্ছে ফোন টোন সব চেক করে এই ভিডিওটা করতে আসলাম। আমি জানি না ভিডিওটা মানে কিভাবে কি করবো এখন পর্যন্ত জানি না, কারণ ভয়েস ওভার ম্যাক্সিমাম দিতে হবে, আর অবস্থা প্রচণ্ড খারাপ। তো এই মনে হয় প্রথম হচ্ছে এতটাই আমরা ঝড়ের ভিতর থেকে গেলাম, মানে এখন পর্যন্ত। আর জল তো অনেক জায়গায় অনেক বেশি উঠেছে, ভগবানের কৃপায় আমাদের এইখানটায় যা উঠেছে মানে ওইটা আমাদের প্রতি বছরই ওরকমের জল উঠে, কিন্তু অন্যান্য জায়গার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, যেহেতু মানে নদীভিত্তিক যে এলাকাগুলো কুয়াকাটা এদিকে তো আরও মানে জলোচ্ছ্বাস প্রচণ্ড মানে খারাপভাবে হয়েছে, ভয়াবহতা বেশি হয়েছে। আর একটা কথা হচ্ছে আটচল্লিশ ঘন্টা ধরে এই ঝড়টা হয়েছে, ঠিক আছে। অনেক অনেক জায়গায় তো আরও বেশি, আমাদের এখানে তো একদম আটচল্লিশ ঘন্টা। তারপরে ইন্ডিয়ারও অনেক জায়গাতে নাকি এর প্রভাব পড়েছে, মানে মারাত্মক একটা ব্যাপার।
ভয়াবহ একটা দিন কাটাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি ভিডিও এডিট করে রাখি, বাট দিতে পারি নাই হচ্ছে এর জন্যই, আমাদের মুরগিগুলো না ওরাও ভয় পেয়েছে। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।